বিসমিল্লাহির রহমানির রহিম। থ্রি পিসের কাপড় দিয়ে এক ছাট গোল জামা তৈরি করে নেব। এখানে প্রথমে পিছনের পাটটা নিয়ে নিচ্ছি। পিছনের পাটের নিচের দিকে ডিজাইন এবং উপরের দিকে ডিজাইন অনুযায়ী এখানে মিডিল ভাগ করে নিয়েছি এবং ফোল্ড করে বসিয়ে নিয়েছি। এবং খেয়াল করবেন এখানে যেহেতু গলাটা তৈরি করা আছে ফ্রন্ট পার্টে, তো গলাটার মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং নিচের দিকে যে প্রিন্টটা সেই প্রিন্ট অনুযায়ী এখানে আমি মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমাদের প্রতিটাতেই এক ভাঁজ করে নিতে হবে, তার মানে এখানে আমাদের দুই ভাঁজের চার পাট কাপড় এভাবে করে নিচের দিক থেকে সমান করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে উপরের পাটে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো নিচের দিকে এখানে আমাদের অলরেডি ডিজাইন করাই আছে। এখান থেকে লম্বাটা নিয়ে নিচ্ছি, লম্বাটা হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো বাড়তি কাপড়টুকু এভাবে করে কাট করে নিচ্ছি। তো গলার সাইডে যেহেতু গলাটা করাই আছে, এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে গলার সাইডে দিচ্ছি পৌনে তিন ইঞ্চি পরিমাণ। ফ্রন্টের নেকটা যেমন ছিল তেমনভাবে ধরে নিয়েছি, শুধুমাত্র কাপড় ধরে নিয়েছি। পৌনে পাঁচ ইঞ্চি দিয়েছি গলার সামনের গলাটা এবং পিছনের গলাটা হচ্ছে পৌনে তিন ইঞ্চি লম্বা দিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি। শোল্ডার এখানে দিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ এবং ডাউন করে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। আপনারা পৌনে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, ঠিক আছে। তো আর্মহোল এখানে দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, লাইন করে নিচ্ছি এবং এভাবে করে লাইনগুলো মিলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন। এখন হাফ বডি নিয়ে নিব। হাফ বডির ক্ষেত্রে মেজারমেন্টগুলো শুনে নেন। যারা শর্ট তাদের জন্য তেরো থেকে চোদ্দ ইঞ্চি, যারা মিডিয়াম তাদের জন্য চোদ্দ থেকে পনেরো ইঞ্চি এবং যারা লম্বা তাদের জন্য এখানে আপনারা পনেরো থেকে ষোলো ইঞ্চি নিয়ে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পৌনে পনেরো ইঞ্চি পরিমাণ, মানে চোদ্দ পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি। তো এভাবে করে লাইন করে দিয়েছি। আমি চেস্টের ক্ষেত্রে বলে নিয়েছিলাম অরিজিনাল চেস্ট হচ্ছে আটত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি লুজ ধরে নিয়েছি, চল্লিশ ইঞ্চি চার দিয়ে ভাগ করে দিচ্ছি দশ ইঞ্চি এবং মার্জিন ধরে নিয়েছি। পেটের মাপটা এখানে আমি বুকের মাপটা যত বা চেস্ট লাইনটা যত তার চাইতে এখানে হাফ ইঞ্চি কম নিয়ে নিয়েছি এবং এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। তো যেহেতু থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করছি, এখানে আমি পেটের মাপটা যত পরিমাণ নিয়ে নিয়েছি নিচের দিকে ততটুকু পরিমাণ মার্কিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এখানে আমি লুজ ধরে নিচ্ছি আরও চার ইঞ্চি পরিমাণ, তার মানে এখানে যতটুকু কাপড় নিচের দিকে ছিল ঘেরের দিকে ততটুকু পরিমাণ কাপড় এখানে আমি ধরে নিচ্ছি। অবভিয়াসলি এখানে মার্জিন ধরে নিতে হবে। তো এখানে এখন আমি শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি। তো শেপ স্কেলটা নিয়ে স্কেলের তিন থেকে চার ইঞ্চি এভাবে করে শেপটা ধরে নিয়ে এভাবে করে আমি লাইন করে দিচ্ছি এবং নিচের দিক থেকে যে লাইনটা করে দিচ্ছি সেটা আপনারা এভাবে করে স্কেলের সাহায্যে সুন্দরভাবে লাইনটা এভাবে করে মিলিয়ে দিবেন। তো এই সাইড থেকে এখানে আমাদের মার্জিন ধরে নিতে হবে, মানে সেলাই মার্জিন। তো এইভাবে করে লাইনগুলো মিলিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে মিলিয়ে দেওয়ার পরে এখানে আমাদের আর্মহোলে শেপ করার জন্য প্রথমে কোনা করে কাট করে দিচ্ছি, মানে লাইন করে দিচ্ছি এবং কোনা করে লাইন করার পর এই কোনা থেকে দেড় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পিছনের আর্মহোলের শেপ এবং সামনের আর্মহোলের জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে মার্কিং করে শেপটা মিলিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে পিছনের গলাটা কাট করে নিব। তো যখন আপনারা সামনের গলা এবং পিছনের গলা আলাদা করবেন তখন পিছনের গলাটা কাট করে দেন আপনারা এভাবে করে দাগ অনুযায়ী কাট করে নেবেন। কাট মার্কগুলো করে দিচ্ছি। এখন এখানে আমি তালপাটটা কাট করে নিব এবং সামনের গলাটা কাট করে নিব, মানে ফ্রন্টের তালপাটটা এভাবে করে আমি কাট করে দিচ্ছি এবং ফ্রন্টের গলাটা এখন আমি কাট করে নিচ্ছি। যেহেতু এখানে আমি কাপড়ের উপর কাট করে নিয়েছি, যার কারণে এখানে আমি ডিজাইন থেকে দুই পয়েন্ট পরিমাণ বাদ রেখে কাপড়টুকু বাকি কাপড়টুকু কাট করে নিচ্ছি। তো এইভাবে করে কাট করে নিয়েছি। তো হাতাটা কাট করার জন্য এখানে আমি হাতার কাপড়টা এভাবে করে এক ভাঁজ এক ভাঁজ করে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে চার পাট কাপড় নিচের দিক থেকে এখানে আমি এভাবে করে মোট মেজারমেন্ট করে দেখাচ্ছি। তো সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ, মানে যতটুকু নিতে পেরেছি ততটুকু নিয়ে নিয়েছি। এখানে উপরের দিক থেকে মার্জিন ধরে নিচ্ছি, লাইন করে দিচ্ছি এবং এই লাইন থেকে এখানে আমি নিচের দিক থেকে ডাউন করে দিব তিন ইঞ্চি পরিমাণ। তো যেহেতু মোট আমি চল্লিশ সাইজের জন্য নিয়েছি, তিন ইঞ্চি পরিমাণ নিলে ইনশাল্লাহ পারফেক্ট হয়ে যাবে। এখন আপনারা এখানে ব্যাক পার্টের আর্মহোলের শেপটা মেজারমেন্ট করবেন। অরিজিনাল যে আর্মহোলের শেপটা সেই শেপটা মেজারমেন্ট করে এখানে আপনাদের যত ইঞ্চি আসবে তার চাইতে হাফ ইঞ্চি পরিমাণ কম ধরে নেবেন এবং সেলাই মার্জিন ধরে নেবেন। প্রতিবারে আমি এভাবে হাতাটা কাটি, এভাবে হাতাটা কাটলে আপনারা খুবই সহজভাবে হাতাটা কাট করে নিতে পারবেন। এই সাইড থেকে দুই বা তিন ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এভাবে করে শেপটা মিলিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ শেপটা মিলিয়ে দেওয়ার পর নিচের দিকের মহড়া আসলে যতটুকু ছিল ততটুকু আমি নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি লুজ হাতা তৈরি করে নিব। সাইডের দিকের পোর্শনগুলো কাট করে নিয়েছি এবং এখানে আমি তালপাটটা কাট করে নিচ্ছি। তো তালপাট কাটার সময় এখানে আপনারা প্রথমে এভাবে করে, মানে একটা হাতা যদি সোজা সাইডে বসান তাহলে অপোজিট হাতাটা উল্টা সাইডে বসিয়ে এভাবে করে তালপাটটা কাটিং করে নেবেন। তো এখানে আমি গলার পট্টিটা কাট করে নিব। এখানে একটা ভাঁজে কাপড়ের উপর যে সাইডে ভাঁজ করা পার্ট আমি মেইন পার্টের ভাঁজ করার সাথে এভাবে করে বসিয়ে দিয়ে দাগ করে নিয়েছি এবং দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখানে আপনারা সাইডের দিক থেকে কতটুকু পরিমাণ কাপড় রাখবেন, এখানে আপনারা পট্টিটার জন্য এক থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখলেই হয়ে যাবে। তো এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় রেখেছি এবং পট্টিটা আমি এখানে তৈরি করে নিয়েছি।
তো পট্টিটাকে এখানে আমি রেডি করে নিয়েছি। এখন আমি এখানে বসিয়ে দেখাচ্ছি। তো এইভাবে করে পট্টিটা রেডি করার পর সাইডের দিক থেকে এখানে আপনারা এক পয়েন্ট বা দুই পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নেবেন। তো এইভাবে করে সেলাই করে দিয়েছি। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি পট্টিটার কাপড়টাকে সোজা সাইডে রেখে মেইন পার্টের কাপড়টার উল্টা সাইডে রেখে এখানে আমি ডিজাইন বরাবর এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি মিডিলে কাট করে দিচ্ছি। সাইডের দিকে ওই একইভাবে কাট করে দিতে হবে, খেয়াল করবেন সেলাই যাতে কাট না হয়। তো এখন আমি এভাবে করে সোজা সাইড করে নিয়ে পট্টিটার উপরে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে আপনারা পট্টিটাকে উল্টো সাইড করে নেবেন এবং এখানে আপনারা চাপ সেলাই বসিয়ে দিতেও পারেন আবার না দিতে পারেন, এবং পিছনের দিকে যে কাপড়টা খোলা আছে সেটাতে হাতের তুরপাই করে দিবেন, ঠিক আছে। তো অফ ক্যামেরাতে এটা আমি হাতের তুরপাই করে দিয়েছি। এখন আমি ব্যাক পার্টের যে নেকটা জন্য পটিটা রেডি করে নিব। এভাবে করে ভাঁজ করে ওই একই উপায়ে কাট করে নিয়েছি। সাইডের দিক থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আমি পটিটাকে এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং পটির কাপড়টা উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি পট্টিটার কাপড়টাকে উল্টা সাইড করে গলার উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিব এবং পট্টিটার কাপড়টাকেও এখানে আমি মেশিনের সাহায্যে এভাবে করে অ্যাটাচ করে দিব। তো এভাবে করে আমি দুইটা পার্ট রেডি করে নিয়েছি। এখন শোল্ডারগুলো সেলাই করে নিব। এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি যতটুকু পরিমাণ মার্জিন ধরে নিয়েছিলাম সেই অনুযায়ী কাপড় ধরে এভাবে করে দুই সাইডের শোল্ডারগুলো সেলাই করে দিব। দুই সাইডের শোল্ডার সেলাই করে দিয়েছি, ডাবল সেলাই করে দিয়েছি। এখন হাতাটা সেলাই করে নিব। মেইন পার্টটাকে এভাবে করে মেলে ধরতে হবে এবং হাতার পার্টটাকে এভাবে করে বসিয়ে নিতে হবে। মানে হাতার পার্টটাকে উল্টা সাইডে বসিয়ে নিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে মিডিল থেকে সাইডের দিক থেকে এভাবে করে সেলাই করে দিব। তো প্রতিবারই যখন আপনারা সেলাই করবেন দুই সাইডের হাতা যতটুকু পরিমাণ কাপড় ধরে সেলাই করছেন ততটুকু পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নেবেন। তো সেলাই করে নিয়েছি। এখন হাতার মহড়াটা অনেকে সেলাই করতে পারে না, প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি, দেন আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। চিকন করে ফোল্ড করে দিয়ে এভাবে করে প্রতিটা মহড়াই এভাবে করে সেলাই করে নিয়েছি। একটা হাতা সেলাই করে দেখিয়ে দিয়েছি, অপোজিট হাতাটা ওই একইভাবে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে আমি উল্টা সাইড করে নিব। উল্টা সাইড করে নিবে নিয়ে জাস্ট সাইডের দিকের মার্জিন ধরে এভাবে করে আমি একদম হাতার মহড়া থেকে কামিজের বা গোল জামার নিচ পর্যন্ত এভাবে করে মার্জিন ধরে সেলাই করে দিব। তো একই উপায়ে আমি কিন্তু অপোজিট যে সাইডটা ওই একই উপায়ে সেলাই করে দিব। একটা সাইড সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি মার্জিন ধরে সেলাই করে দিচ্ছি।
এভাবে করে ডাবল সেলাই করে দিতে হবে। সেলাই করার পর ছোট ছোট করে কাট করে নিচ্ছি এবং কাট করার পরে এখানে আমি দুই সাইডে একই উপায়ে কাট করে নিয়েছি। তো কাট করার পর এখানে আমাদের গোল জামাটা তৈরি হয়ে গেছে। যেহেতু থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি, ঘের খুব কম ছিল, যতটুকু ছিল ততটুকু দিয়ে এভাবে করে তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।